প্রতিম রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় সুধী মণ্ডলী, মেঘনা তিতাসের অববাহিকা 21টি ইউনিয়ন একটি পৌরসভা নিয়ে 4,70,000 ভোটারের সেই বিশাল অধ্যুষিত নবীনগর উপজেলায় স্বাধীনতার উত্তর 12টি সংসদ ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে। বক্তব্যের শুরুতে আমরা ভারাক্রান্ত হৃদয়ে গতকাল প্রধান উপদেষ্টার যে বক্তব্য, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ জুলাইয়ের গণসনদের তারা প্রক্লেমেন্ট বাস্তবায়ন চায়, গণভোট চায়, কিন্তু তিনি কি করেছেন? আমার ট্যাক্সের টাকায় দিয়ে, মেহনতি মানুষের টাকা দিয়ে একটি দলের প্রধানের সাথে দেখা করার জন্য লন্ডন গিয়েছিলেন। লন্ডনের প্রেসক্রিপশনই গতকাল তিনি ইমপ্লিমেন্ট করেছেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা কংগ্রেচুলেশন জানাচ্ছেন তাদেরকে বলতে চাই, আপনারাও আপনার দলীয় প্রধান হানা ভোটের মাধ্যমে নির্বাচন করে গণভোট দিয়ে কিন্তু সেখানে আপনারা বৈধতা এনেছিলেন। আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, আর দলীয় উলামা কেরামের পক্ষ থেকে যেই সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তের মাধ্যমে আগামী দিনে নির্বাচনে যাবো কি যাবি না সেই সিদ্ধান্ত আমাদের আসবে। তবে কথা যায়, আমি আমার বক্তব্য লম্বা করব না। যার অনুপ্রেরণায় আমি নির্বাচন করার পক্ষেই ছিলাম না, ছাত্র আন্দোলনে একসাথে করার কারণে, হুজুরের নির্দেশ নয় ধমকের কারণে আমি নবীনগর এসেছি। আমি নবীনগরের 21টি ইউনিয়ন পৌরসভার আগত ব্যক্তিদেরকে বলতে চাই, 2 মাসে নবীনগরের প্রত্যন্ত অঞ্চলে যাওয়া সম্ভব হয়েছে। ইউনূস সাহেবের মাথা কখন জানি হয় নির্বাচনের ইশতেহার ঘোষণার সময় এসে যাবে। আজকে আমার শ্রদ্ধেয় নায়েবে আমিরকে সামনে রেখে আপনারা বলুন, এক মাহবুব নয়, আপনারা আমাদের 218টা গ্রাম আছে, এখান থেকে আপনারা এসেছেন, প্রত্যেক বাড়ি বাড়িতে ইসলামের দাওয়াত আপনারা পৌঁছাই দিকে রাজি আছেন কিনা?
আর লম্বা বলবো না, প্রশাসনকে বলবো, নির্বাচন প্রক্রিয়ায় সরকার অতিক্রান্ত হচ্ছে। নবীনগরের যে দলেরই হোক, যে দলেরই কর্মী হোক, তার মধ্যে সুনির্দিষ্ট কোনো মামলা না থাকলে সুনির্দিষ্টভাবে তাকে এফআইআর না করা পর্যন্ত নবীনগরের এক মাথা থেকে আরেক মাথা, অর্থাৎ নবীনগরের পূর্ব থেকে পশ্চিম, নবীনগরের উত্তর থেকে দক্ষিণ সীমানায় পর্যন্ত প্রশাসনকে অনুরোধ জানাবো, সুস্পষ্ট প্রমাণ ছাড়া আমার কোনো ভাইকে আপনারা ধরতে পারবেন না। আর সুস্পষ্ট প্রমাণ যদি আপনাদের কাছে আছে, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত আছে, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে স্পষ্ট পরিদা আছি। কিন্তু কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে দিয়ে বিভিন্ন জায়গায় হাত দিবেন, সেই কিন্তু আমরা হতে দেব। আমরা শান্তপ্রিয় শেষ কথা বলতে চাই, নির্বাচনের মাঠে আমরা আছি। আমাদের পক্ষ থেকে, আমাদের আমিরের পক্ষ থেকে যে সিদ্ধান্ত আসবে, ইসলামের পক্ষে যেই বাক্সে আসুক না কেন, যেই প্রতীক আসুক না কেন, মেনে নিতে আমরা কি রাজি আছি তো ইনশাল্লাহ? সবাই রাজি আছি তো আমরা ইনশাল্লাহ? আগামী নির্বাচন হবে ইসলাম বনাম তাগুদের বিরুদ্ধে, ইসলাম বনাম তাগুদের বিরুদ্ধে আগামী নির্বাচনের আমরা ইসলামপন্থীদের জয় সুনিশ্চিত আমরা বলবো। এই কথা বলেই কষ্ট করে 21 ইউনিয়নের নেতৃবৃন্দ, পৌরসভার দায়িত্বশীল বৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বন্ধুপ্রতিম সকল রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করতে চাই। দেখা হবে নির্বাচনের ময়দানে, দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার ধর্মীয়, রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নেতা নয়, নীতি চাই। নারায়ে তাকবীর।
মাইকগুলো এদিকে ফিরাই দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই ভাই, আপনারা সামনে যান। হ্যাঁ, মিডিয়াদের কাজ করতে দেন, মিডিয়ার কাজ, আপনারা সামনে যান, সামনে যান, মিডিয়াকে কাজ করতে দেন। আশ্চর্য বিষয়, মিডিয়াকে কাজ করতে দেন। ভাই, আপনার কথা বলিয়েন না, শ্রোতারা কথা বলিয়েন না, মিডিয়ারে কাজ করতে দেন। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই নির্বাচনী সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই আসনের কর্ণধার অধ্যাপক মাহবুব সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন জেলা এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ, উপস্থিত ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়েরা আমার, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো। কথাগুলি খুব খেয়ালের সাথে শোনা চাই, কথা ঠিক না? ইসলামী আন্দোলন ভোট দিবেন কেন? হাত পাখায় কেন ভোট দিবেন? একটা প্রশ্ন আছে কি নেই? ইসলামের পক্ষে কেন ভোট দিবেন? আমি দুই ধরনের জবাব দিতে চাই, ইসলামের দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। ইসলামের দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।
একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে যারা আছেন, আমি যদি প্রশ্ন করি, ভাই আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না, আপনি কি বলবেন? যদি বলি করি না, সমস্যা। আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি কোরআন ও সুন্নাহর আইন চান কি চান না, সে কি বলবে? যদি বলি চাই না, সমস্যা। আমি যদি একজন মুসলমানকে প্রশ্ন করি আপনি আল্লাহর নবীকে নেতা মানেন কি মানেন না, সে কি বলবে? যদি বলে মানি না, সমস্যা। তার মানে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ, কথা বলেন, কোনো সুযোগ নেই। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর হিন্দুরা কেন ইসলামের পক্ষে ভোট দিবে, খ্রিস্টানরা কেন হাত পাকায় ভোট দিবে, বৌদ্ধরা কেন ইসলামকে নির্বাচন করবে? এখানে প্রশ্ন, মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার সুযোগই নেই। আমি বলবো হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা ইসলামের পক্ষে ভোট দেবে শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, নিরাপত্তার জন্য। কেন? দেখেন, একজন মুসলমান ব্যক্তিকে কেউ যদি হত্যা করে তার সাজা হবে, বিচার হবে। যদি হিন্দু কাউকে হত্যা করে তার বিচার হবে না? সমান। ইসলামের বিচার সমান। কোন মুসলিম মেয়েকে কেউ ধর্ষণ করলে বিচার হবে, কোন হিন্দু মেয়েকে ধর্ষণ করলে বিচার হবে না? বিচার সমান। একজন মুসলিম ঘরে কেউ চুরি করলে বিচার হবে, যদি একজন হিন্দুর ঘরে চুরি করে বিচার হবে না? তার মানে সমান। তার মানে হলো ইসলাম হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ধর্ম। ইসলাম যদি ক্ষমতা আসে সাম্যতা রক্ষা হবে, সবার অধিকার সমান হয়ে যাবে। বিশ্বাস হয় না। ইসলাম যদি ক্ষমতা আসে আশরাফুল মাখলুকাতকে মানবিক মর্যাদা দেয়া হবে। বিশ্বাস হয় না। আজকে দেখবেন অনেকে তো কুকুর নিয়ে ছবি তুলতে আনন্দিত হই, কেউ তো বিড়াল বুকি নিয়ে ছবি তুলতে আনন্দিত হই, কিন্তু আশরাফুল মাখলুকাত একজন নাফিতের কাঁধে হাত দিয়ে কি আমি ছবি তুলতে পারবো? আমরা অনেকেই পারি না। অত ইনি আশরাফুল মাখলুকাত। আজকে কুকুরকে কোলে নিয়ে ছবি তুলি, কিন্তু একজন মুসিকিকে কাঁধে হাত দিয়ে ছবি তুলতে পারি? আশরাফুল মাখলুকাত, এর শ্রদ্ধাবোধ আমার মধ্যে নাই। আজকে বিড়ালকে শ্রদ্ধা, সম্মান, স্নেহ, মমতা, ভালোবাসি, কিন্তু আশরাফুল মাখলুকাত এখন জেলে, তাঁতি, মজদুর, ঋষি কামারকে আমরা মহব্বত করতে পারি না। আজকে একটা কুকুরকে নিজের হাতে খানা খাওয়াইয়ে দেই, কিন্তু আশরাফুল মাখলুকাত একজন নিম্ন ধরনের মানুষকে আমার দস্তারখানে বসিয়ে খানা খাওয়াতে পারি না। আজকে কুকুরের মল মূত্র নিজে সাফ করি, অথচ আশরাফুল মাখলুকাত অসুস্থ হলে তার খেদমতে আমরা কেউ যাই না। মানবিক মর্যাদা নাই তো ভাই, মানবিক মর্যাদা নাই, সাম্যতা নাই, সামাজিক ন্যায় বিচার নেই। ইসলাম যদি ক্ষমতায় আসে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে।
আমরা ঋষি, কামার, মজদুর, তাঁতি, জেলে, শ্রমিক, মজদুরকে সম্মানিত করব, ইজ্জত দেব। সে আল্লাহ পাকের মাখলুকাত। আমিও মানুষ, আমার কুলি বেচারাও মানুষ, আমিও মানুষ, আমার শ্রমিকও মানুষ, আমিও মানুষ, মুচিও মানুষ, তার মর্যাদা আছে। কিন্তু আজকে এই সমাজে যারা নিম্ন শ্রেণীর লোক, তাদেরকে মর্যাদা দেওয়া হয় না। অথচ নবী আলী সালাতু ওয়াসসালাম যখন সাহাবাদের মাঝে বসা থাকতেন, তাহলে কেউ নির্বাচন করতে পারতো না কে নবী আর কে সাহাবী। আপনারা জানেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সিরিয়ায় গিয়েছিলেন, একবার গোলাম উটের রশি টানছে, আর একবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু উটের রশি টেনেছেন। একবার গোলাম উপরে আমির নিচে, আর একবার আমির উপরে গোলাম নিচে। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। ইসলাম কি জিনিস আমরা অনেকেই জানি না। যখন সিরিয়ায় ঢুকবেন তখন পালা ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন গোলাম বলতেছে, আমি উপরে থাকবো, আপনি রশি টানবেন, এটা কিভাবে সম্ভব? তখন ওমর ইবনে খাত্তাব বলেছিলেন, অন্য কারোর জন্য সম্ভব না, কিন্তু মুসলমানদের জন্য সম্ভব। এর নাম ইসলাম। আজকে গরিবরা ইসলাম পছন্দ করে না। আমি দুঃখিত, আমি লজ্জিত, আমি মর্মাহত। ভাই মাইক আপনি এরকম করছেন কেন? মাইক কি মাইক সিটিং করছেন ভাই, কমায়া দেন। আল্লাহর বান্দা এদিকে ফিরাইয়া দিয়েছেন মাইকগুলি, একটু কমায়া দেন, নয়েজ দেন না, সব নর্মাল করে দেন। দেখেন ইসলাম কি জিনিস। আজকে গরিবরা ইসলাম পছন্দ করে না, অথচ ইসলামের সমস্ত রাজনীতি গরিবদের জন্য, ইসলামের সমস্ত অর্থনীতি গরিবদের জন্য। বলেন তো, জাকাত কাদের জন্য? ওসর কাদের জন্য? মানত কাদের জন্য? ফেতরা কাদের জন্য? ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পোড়া গরিবরা ইসলামকে পছন্দ করে না। আমি আশ্চর্য হয়ে যাই। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য। আপনি কি জানেন ইসলাম হুকুমাত আসলে আগামী 5-10 বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে? আপনাদের বিশ্বাস হয় না। সমস্যাই এখানে, আমরা গরু ছাগল হয়ে গেছি, তার চেয়েও নিকৃষ্ট হয়ে গেছি। তা আবার কেমন? আমি অনেক সময় উদাহরণ দিই, একটা দেশি মোরগ 3 কেজি কিনতে 2000 টাকার প্রয়োজন, একটা ভালো খাসি কিনতে 50-1 লক্ষ টাকার প্রয়োজন। এই যে কালী পূজার সময় হিন্দুরা পাঁঠা বলি দেয়, একটা পাঁঠা ক্রয় করে 1 লক্ষ টাকায়। কোরবানির হাটে একটা গরু বিক্রি হয়, ষাঁড় বিক্রি হয় 10 লক্ষ টাকায়। অথচ আশরাফুল মাখলুকাত এই বনি আদমকে ক্রয় করা যায় মাত্র 500 টাকায়।
গরুর চেয়েও খারাপ। একটা মোরগের দামে বিক্রি হয় না, একটা পাঁঠার দামে বিক্রি হয় না। গরু ছাগল কিনা যায়, জানোয়ার কিনা যায়, আসলে মানুষ কিনা যায় না। তুমি মানুষ না, তুমি জানোয়ার হয়ে গেছো। যদি বিক্রি হও, আমি অনুরোধ করবো কমপক্ষে একটা ষাঁড়ের দামে বিক্রি হও, একটা খাসির দামে বিক্রি হও, একটা মোরগের দামে বিক্রি হবে না। এত নিকৃষ্ট হয়ে গেছো। 500 টাকা দিলে আমাদেরকে ক্রয় করা যায়। তুমি মানুষ না, তুমি জানোয়ারের চেয়েও খারাপ। ইসলামের অর্থনীতি আসছে গরিবদের জন্য। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। যে জন্য আমার নবী গরিব, তার গোটা অর্থনীতি প্ল্যানটাই গরিবদের জন্য। আপনি কি দেখেন নাই ইসলাম ক্ষমতায় যাওয়ার পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছেন, কিন্তু জাকাত নিবে, গ্রহণ করবে এরকম কোনো মানুষ পাওয়া যায়নি। সব ধনী হয়ে গেছে, বিশ্বাস হয় না। এই পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় আর গরিবকে গরিব বানায়। আজকে আপনি ব্যাংকে যাবেন 10 লক্ষ টাকা লোনের জন্য, ম্যানেজার বলবে মর্গেজ আছে? আপনি বলবেন মর্গেজ তো নেই। বলে আপনার জন্য টাকা নেই, টাকা কার জন্য? যার আছে ব্যাংক তাকে টাকা দেয়। গরিবকে ব্যাংক টাকা দেয়, ধনীকে ধনী বানায়। আপনি কি জানেন এই বাংলাদেশের যত নাগরিক তাদের কাছে যেই পরিমাণের টাকা, মাত্র 20-25 ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা। এই আপনাদের ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়া এরিয়াও অনেক এমপি প্রার্থী এমন আছে যারা 1200 কোটি টাকা ঋণ, 1200 কোটি, কেউ 50,000 কোটি, কেউ 1 লক্ষ কোটি। শুধু কি তাই, এই বাংলাদেশ থেকে শুধু পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি টাকা। অথচ গরিবরা বিশ্বাসই করতে পারেনি ইসলাম আসলে আমার কি উপকার হবে। আবার অনেক খারাপ লোক আমরা যারা আছি, আমরা মনে করি ইসলাম আসলে আমার খারাপিয়াতের অবস্থাটা কি হবে। এক গাঁজাখোর বলতেছে, হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাঁজার অবস্থাটা কি, আমি গাঁজা কিভাবে সেবন করব। আমি বললাম, বাবা তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পারো? বলেন না। আমি বললাম কেন? বলে হুজুর পরিবেশ নেই। আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা মসজিদের পরিবেশ হয়ে যাবে, তুমি গাঁজা সেবন করতে পারবা না তো, মনে চাইবে না, কোনো অসুবিধা আছে? বলে হুজুর তা তো নাই। বিশ্বাস হয় না। আচ্ছা বলেন তো, এখানে যারা আছেন এমন একজনও কি নাই যারা বিড়ি খান? কথা বলেন না। ধূমপান করেন একজনও নাই? তা বিড়ি খান না কেন? কথা, ধূমপান করেন না কেন? আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনার কি একবার মনে চাইছে একটা বিড়ি টান দেই? কেন? তার মানে এই পরিবেশটাকে গান্দা বানাইয়া ফেলাইছে, নষ্ট করে ফেলছে, আবর্জনা করে ফেলছি। ওই রাজনৈতিক দলের আমার পরিবেশকে ধ্বংস করে ফেলেছে। এর জন্য এই সমস্ত দলগুলির মধ্যে যদি ফেরেশতাও ঢুকে আজাজিল হয়ে যায়, আর ইসলামের মধ্যে আজাজিল ঢুকলে ফেরেশতা হয়ে বের হয়ে যায়। বিশ্বাস হয় নাই?
আচ্ছা বলেন তো, বুয়েটের আবরার ফাহাদকে কারা হত্যা করছে? ওই বুয়েটের ছাত্ররা, সবচেয়ে মেধাবী, সবচেয়ে দামি, সবচেয়ে জ্ঞানী। ওরা মেট্রিকে ভালো রেজাল্ট করেছিল, আইএ ভালো রেজাল্ট করেছিল, ওরা ছিল ক্রিম, স্বর্ণতুল্য। কিন্তু ওই পার্টি করার কারণে, ওই দলে যাওয়ার কারণে ভালো ছাত্রগুলি ছিল ফেরেশতা তুল্য, হয়ে গেছে আজাজিল শয়তান তুল্য, খুনি হয়ে গেছে। আপনি দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে? এই শিক্ষিত ছাত্ররা। আপনারা পত্রিকায় দেখেছেন, সমস্ত শিক্ষিত চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। এই বাংলাদেশকে ধ্বংস কারা করছে? এই শিক্ষিত সমাজ। প্রিয় ভাইয়েরা আমার, আমি অনুরোধ করব, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন। আপনারা নৌকাকে বারবার পরীক্ষা করেছেন, ধানের শীষকে পরীক্ষা করেছেন, না আসেন আপনি বলেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, আপনারা ইসের নৌকাকে পরীক্ষা করেন নাই? জোরে বলেন। ধানের শীষকে পরীক্ষা করেন নাই, নাঙ্গলকে পরীক্ষা করেন নাই, কিন্তু ইসলামকে কিন্তু এখনো পরীক্ষা করেন নাই, একবারও পরীক্ষা করেন নাই। অনুরোধ থাকবে, দুই হাত করে জোরে অনুরোধ করুন, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করেন, একটা বারের জন্য, শুধু একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন। ইসলাম ফেল করার জন্য দুনিয়াতে আসে নাই, ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে নাই, ইসলাম দুনিয়াতে পাশ করার জন্য এসেছে। একটা বার পরীক্ষা করুন। আমাদেরকে পরীক্ষা নেনই নাই, আমাদের পরীক্ষা নেনই না আপনারা, ওদেরকে বারবার পরীক্ষা নেন। আচ্ছা বলেন তো, জিয়াউর রহমান সাহেবের আদর্শ এই, নীতি এই, তিনি ভালো লোক ছিলেন, তিনার গুণকীর্তনের কারণে আমরা কি সত্তার সাহেবকে ক্ষমতা বসাই নাই? কি থাকতে পারে নাই? জিয়াউর রহমান সাহেবের আদর্শের কারণে 1991 সনে খালেদা জিয়াকে ক্ষমতায় বসাই নাই? দেশকে 5বার দুর্নীতি চ্যাম্পিয়ন করছে। কয়বার? 5বার। আচ্ছা বেশ ভালো কথা, শেখ খালেদ সাহেব জিয়াউর রহমান সাহেবের আদর্শের কারণে আমরা 2001-এ আবারও খালেদা জিয়াকে ক্ষমতায় বসাইনি? কথা বলেন না কেন? ফেল করছে না পাশ করছে? তা বারবার তো ফেল করতেছে, বারবার। সত্তার সাহেব ফেল করেছে, থাকতে পারেনি। খালেদা জিয়া ফেল করেছে, 96-তে ক্ষমতা আসতে পারে নাই। 2001-এ আবারও খালেদাকে বসাইয়াছিলেন, কিন্তু টিকতে পারে নাই। 2 বছর আবার 2.5 বছর মাইনুদ্দিন ফখরুদ্দিন চলে আসছে, আবার সেই ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে এসছি। তার মানে ওরা বারবার ফেল করার পরে আপনারা পরীক্ষা নেন, আর আমরা পরীক্ষা দেওয়ার জন্য এত প্রস্তুতি নিচ্ছি, আমাদেরকে একবারও পরীক্ষা নেন না। কারণটা কি আমাকে বলেন তো? সমস্যাটা কি?
অনেক চোর বলে, হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার চুরির অবস্থাটা কি হবে? আছে কি নাই? আমি বললাম তুমি চুরি করবা কেন? বলে হুজুর আমার সংসার চলবে কিভাবে, আমার স্ত্রী খাবে কি? আমি বলবো ইসলাম ক্ষমতা আসলে তোমার স্ত্রীর দায়িত্ব, তুমি যদি অক্ষম হও তোমার থাকবে না, সরকারের থাকবে। যদি তুমি ইসলামকে ক্ষমতায় নাও, তুমি অক্ষম হও, তোমার বাচ্চাদের জন্য কামাই করতে না পারো, তাহলে তোমার দরকার নাই তো। ইসলাম রাষ্ট্র তোমার বাচ্চাদের দায় দায়িত্ব গ্রহণ করবে। তুমি চুরি করবা কেন? তোমাকে ধনী বানায় দেবো তো। তুমি ভালো মানুষ, তুমি চোর, তোমার জ্ঞান আছে, তোমার মেধা আছে। মেধা ছাড়া চুরি করা যায় না। কি কথা বলেন না কেন? মেধা ছাড়া ও কাজটা মেধাকে লাগাইতে চুরির কাজে, আর আমি ওর মেধাকে লাগাবো দেশের উন্নয়নের কাজে। এইটা আমাদের কাজ, এইটা আমাদের কাজ। আমরা যে সমস্ত গরিব ছাত্ররা মেধাবী, পড়াশোনা করতে পারো না, অর্থের অভাবে উচ্চ ডিগ্রি লাভ করতে পারো না, তোমার কোনো টেনশন নাই। ইসলাম ক্ষমতা আসলে তোমার মেধাকে সরকার গুরুত্ব দিয়ে উচ্চ শিক্ষা শিক্ষিত তোমাকে করাবার ব্যবস্থা সরকার করবে। এটা সরকারের কাজ। আর আমরা কি করি? চুরি, ডাকাতি, অপহরণ, ধর্ষণ, জুলুম, অত্যাচার, অবিচার, এসব দায় দায়িত্ব জনগণের। আসুন না একটা বার, শুধু একটা বার, একটা বার আমরা ইসলামকে পরীক্ষা করি। কি রাজি আছেন ইনশাআল্লাহ? দেখেন ওদের সব জায়গায় ধোকা, সব জায়গায় ধোকা। কেমন ধোকা? যারা নৌকা মার্কায় নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, কি পারে নাকি? যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে, যারা কুঠারে নির্বাচন করে নিজেরা কাঠ কাটতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায়, সব প্রতীক গরিবদের। কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। সব জায়গায় ধোকামি। কিন্তু হাত পা কেমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। শোনেন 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 না ভাই, হাত পাকা প্রয়োজন ধনীদের, হাত পাকা প্রয়োজন গরিবদের, হাত পাকা প্রয়োজন মুসলমানদের, হাত পাকা প্রয়োজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের। হাত পাকা মুসলমানকেও শান্তি দেয়, হিন্দুকেও শান্তি দেয়। শুধু কি তাই? কোন মার্কা ঘুমের সময় কলিজার উপরে থাকে না, শুধু একটা মার্কা ঘুমের সময় কলিজার উপরে থাকে। সেই মার্কাটা কোন মার্কা? কি সবাইকে শান্তি দেয় কি দেয় না ভাই? সবাইকে শান্তি দেয়। সবাই মার্কা, সর্বজনীন মার্কা হাত পাখা। আসুন ইনশাআল্লাহ আমরা সবাই সম্মিলিতভাবে, আমাদের এই ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, মেহেদী সাহেব, আমাদের এখানে আরো অনেকে আছেন। আমি ইনশাআল্লাহ অনুরোধ করব অধ্যাপক মাহবুব সাহেব, আপনার এই এরিয়া থেকে অধ্যাপক মাহবুব সাহেব নির্বাচন করবেন। আমার যুবক বাবারা আসেন ইনশাআল্লাহ, মুরব্বী বাবারা আসেন ইনশাআল্লাহ। নারায় তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। আমাদের দেখাইতেছে একজন, আমাদের বিবাড়িয়া 2 থেকে মাওলানা আমাদের নাসির উদ্দিন আন্তর্জাতিক বারবার আমাদের দেশকে গৌরবান্বিত করছেন হযরত নাসির সাহেব ইনশাআল্লাহ। আমাদের বাঞ্ছারাম থেকে গাজী মোহাম্মদ আলী সাহেব ইনশাআল্লাহ বাঞ্ছারাম থেকে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে মাওলানা মোহাম্মদ নিয়াজুল করিম সাহেব। আমাদের কসবা আখাউড়ার থেকে মাওলানা জসিমউদ্দিন সাহেব ইনশাআল্লাহ নির্বাচন করবেন। এখানে অনেকেই আছেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আজকে থেকে ঘরে ঘরে হাত পাকা দুর্গ করব, মাত্র কয়েকটা মাস চেষ্টা করব, খাটনা করব। আল্লাহ আমাদের সবাইকে ইসলামকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন। আশা করি আগামী নির্বাচনে একটা বাক্স হবে ইসলামের পক্ষে, আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনি ইসলামী হুকুমাত কায়েম করে দেন, ইসলাম হুকুমাত।